হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আমাদের নিজ বাড়ি থেকে একটি রাজা চুরি করে নিয়ে যাওয়ার একটি CCTV video footage. আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারেন কিভাবে চুরি করে নিয়ে গিয়েছিল। এই মা ও মেয়ে দুজনে মিলে চুরি করে, তার সাথে তার স্বামীও আছে, নাম হচ্ছে জয়নাল, জেঠুয়ামুড়া বাগানবাড়ির জয়নাল। তো এই দেখেন জয়নাল মিয়া ওখানে নামাই দিয়ে মানে ওনারা কর্নার দাঁড়ায় আছে আর ওরা ভিতরে ঢুকতেছে। এই যে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা, ঢোকার শেষে দেখবেন এখানে আমাদের যখন গেট এবং গ্রিলে বরাবর এসে থেমে যাবে, থামে ওরা দেখবে বাড়িতে কেউ আছে কিনা বা ওদেরকে দেখতেছে কিনা। এই যে থেমে গেল, দেখেন দেখতেছে দেখতেছে দেখতেছে, দেখতেছে যে বাড়িতে তো আমার বোনরা আছে, আমার আব্বা আম্মা চলে গেছে কসবা, কেউ নাই, বোনরা ভিতরে বা ভিতরে রুমে। তো ওরা কিন্তু ঢুকতেছে এখন, তাকায় তাকায় জানালার বারান্দার গেট দিয়ে তাকাচ্ছে আর দেখতেছে কেউ নাই। এই তো ঢুকে গেছে বাড়িতে এখন। এই যে দেখেন চলে আসছে। তো আমাদের আঁশটা কিন্তু এখানেই ছিল, তো ওই যে পলোটা আছে যেটা মাঝ মাঝে, এই দেখেন আঁশটা কামড় দিতে আসছিল, বুঝা গেছে আঁশটা যে ওরা আসলে চোর। আঁশটা কিভাবে বুঝে গেল, বুবা জিনিস। আচ্ছা যাই হোক, ওই যে এই বাচ্চা কিন্তু আছে, রাজহাঁসের বাচ্চা, ওই পলোটাতে বাচ্চাগুলোকে পাহারা দিচ্ছিল রাজহাঁসটা। তো আমাদের মাঝখানে উঠানের মাঝখানে চলে এসেছে, ওরা দেখতেছে যে আশেপাশে কেউ আছে কিনা, এদিক দিয়ে ওদিক দিয়ে দেখলো কেউ নাই, আমরা এদিক দিয়ে দেখে এখন চুরি করে নেওয়ার জন্য এরা প্রস্তুতি নিতেছে। দেখেন মা ও মেয়ে কত বড় সাহস, বাড়ির ভিতর থেকে এসে নিয়ে যেতেছে অন্য গ্রাম থেকে। এই দেখেন ধরতে যাইতেছে, আবার রাজহাঁস কিন্তু ঘেউ ঘেউ করে, সাউন্ড করে বেশি। তো যখন সাউন্ড করেছে তখন চলে আসে, যদি কেউ আবার চলে আসে, দেখতেছে কেউ আসে নাই, এখন আবার চলে যাবে মেয়েটা ধরার জন্য। এই যে মেয়েটা দেখতেছে কেউ নাই, মেয়েটা আবার ভয় পাতো। রাজহাঁস কিন্তু বাচ্চাদেরকে বা বড় মানুষকে কাপড় কামড় দিয়ে ছিঁড়ে ফেলে, মাংস নিয়ে নেয়। এই দেখ কামড় দিতে আসতে ভয় পেয়ে গেছে, তো মেয়েটা আর সাহস করতে পারে নাই, ধরতে পারে নাই, তো রাজহাঁসটা ওইদিকে চলে গেছে। এখন এই মহিলাটি যাবে, মহিলাটি কি করবে জানেন? আমি তো অবাক, হাঁসটাকে ধরে উনি বুকটার ভিতরে ঢুকাই নিয়ে দৌড়ে চলে গেছে। দেখেন এখনই আপনারা দেখবেন মহিলাটি ওয়েট করতেছে কোনো থেকে কি করবে চিন্তা ভাবনা করতেছে। এই যে আসতেছে, মহিলাটি চিন্তা করতেছে কিভাবে নেওয়া যায়, কিভাবে ধরবে এখন। তারপরে এই যে সাহস করে চলে যাবে, এত বড় সাহস মহিলাটি এই যে চলে গেল। এখন দেখবেন কিভাবে ঠপ্পাস করে ধরে ফেলছে। এই যে দেখেন কত বড় সাহস ধরে কিন্তু এখন এই কর্নারে আইসা বুকরার ভিতরে ঢুকাই ফেলতেছে। এই যে দেখেন বুকরার ভিতরে ঢুকাই ফেলতেছে। এখন বুকরা এই জায়গায় আসে মেয়েটাকে আগে পাঠাবে, মেয়েটাকে দেখবে যে বারান্দা বা গেট বরাবর কেউ আছে কিনা, গেট বরাবর কেউ আছে কিনা। যদি বলে যে কেউ নাই, হ্যাঁ মেয়েটা ইশারা দিছে। এখন দেখেন গেটটা আস্তে আস্তে পার হবে, যে হাতে বুকরার নিচে কিন্তু লুকাই ফেলছে। দেখেন এখন দূর দিবে, গেট পার হয়ে গেছে, এখন কেউ নাই, এখন দূরতে চলে যাবে। এই যে দেখছেন দূর মারছে কত বড় দূর দিয়ে, দেখেন এই জেঠু আমার দিকে চলে যাইতেছে। এই ওনারা হচ্ছে কসবা থানার ব্রাহ্মণবাড়িয়া জেলার জেঠুয়ামুড়া গ্রাম, বাগানবাড়ি ইন্ডিয়া বর্ডারের পাশে, জয়নাল মিয়ার ওয়াইফ। আপনারাই বলেন এখন ওনাকে কি করা যায়। তারপর চোরের মার বড় গলা, এটা প্রমাণিত হলো। আব্বা যখন ভিডিও ফুটেজটা ওনাদেরকে দেখালো তখন চিনে বলছে বাড়ি থেকে আব্বা আঁশটা আনার জন্য গেছে, গিয়ে দেখে কি এই আঁশটাকে বিক্রি করার জন্য ওনারা 1500 টাকা দাম হয়েছে এই সেই, তো 2000 3000 দাম চাইতেছে। তো আব্বা তো আঁশটা নিয়ে আসছে। তখন আমার বড় কাকা হচ্ছে সাবেক মেম্বার, তো আমার বড় কাকার কাছে আইসা ওই মহিলা বিচার দিতেছে আমার আব্বা নাকি আঁশটা চুরি করে নিয়ে আইছে। তখন আব্বা কাকা তো জানি যে ভিডিও ফুটেজ দেখছে চুরি করে নিয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, চোরের মা বড় গলা, উল্টা আমাদের আঁশ নিয়ে গেছে, আমাদেরকে বলতেছে আমরা নাকি চুরি করে নিয়ে আসছি। তো ভিডিও ফুটেজ না থাকলে তো আজকে আসি পাইতাম না, কিন্তু উনি তো জানে না ভিডিও যে আছে দেখছি, তো উনি পরে মাথা নত হয়ে গেছে ভিডিও দেখানোর পরে, এখন মাপ চাইতেছে আরও অনেক কিছু। দেখা যাক এখন কি হয় ফয়সালা। তো বন্ধুরা সবাই চিনে রাখেন, এই যে ওনারা মা মেয়ে হচ্ছে এই এলাকায় চুরি করে অনেক বাড়িতে চুরি করে নিয়ে গেছে হয়তোবা। তো এটা লোকেশনটা হচ্ছে কসবা থানার গোপীনাথপুর ইউনিয়নের এই যে জেঠুয়ামুড়া বাগানবাড়ি ইন্ডিয়া বর্ডার পাশে ওনাদের বাড়ি। আর স্বামীর নাম হচ্ছে জয়নাল, অটো চালায়। তো বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কসবার আশেপাশে সবাই ওনাদেরকে চিনে রাখুন, এরকম কাজ যেন আর না করে, ঠিক আছে? আর ভিডিওটা আমি আপলোড দিতাম না, কিন্তু উল্টা যখন আমাদেরকে চোর বানাইতেছে যে আমরা নাকি ওনাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে আসছি, এই জন্য ভিডিওটা আপলোড দেওয়া হলো।